সুপ্রভাত। সকালে আজকে টেম্পারেচার প্রায় -8 ডিগ্রির কাছাকাছি। দূরে পাহাড়ে রোদ্দুর এসে পড়েছে আর নিচে জমেছে হালকা একটা বরফের লেয়ার। এখনও সেইভাবে স্নোফল শুরু হয়নি, কিন্তু যা ময়েশ্চারগুলো আছে সেগুলো জমে গিয়েই একটা বরফের লেয়ার তৈরি করছে। আমার ঘরের চারদিকে এখন আলো এসে পড়ছে, যেটা নভেম্বরে oslo শহরে খুবই একটা আনলাইকলি বিষয়, কিন্তু এই বছর নভেম্বর বেশ সুন্দর আলো ঝলমলে দিনের মধ্যে দিয়েই কাটছে। এইটা আমার কাজ করার ডেস্ক, আর সামনে দিয়ে দেখা যাচ্ছে আমার বাড়ির সামনের রাস্তাঘাট। শনিবারের সকাল, বেশি লোক রাস্তায় নেই, কিন্তু রাস্তার উপরেও হালকা একটা বরফের লেয়ার দেখা যাচ্ছে। এই বইটা আমি পড়ছিলাম বেশ কয়েকদিন ধরে, এবং এই বইটা আমার মনে হয় অনেকেরই পড়া উচিত, মার্টিন বুচনারের লেখা কালচার, যেখানে দেখাচ্ছে যে আমাদের হিউম্যান নলেজ কীভাবে কীভাবে তৈরি হয়েছে, আবার ধ্বংস হয়ে গেছে, আবার ফিরে এসছে। এবং এই যে নলেজ ট্রান্সমিশনের ব্যাপারটা একটা অদ্ভুত রিদমে চলেছে, সেই নিয়ে এই বইটা আমার খুবই ইন্টারেস্টিং লাগলো। এবং এখানে একেবারে ইজিপশিয়ান সিভিলাইজেশন থেকে শুরু করে অশোক হয়ে মডার্ন সিভিলাইজেশন থেকে শুরু করে একেবারে কে পপ ড্রামাতে এসে শেষ হচ্ছে। তো আমি বইটার মাত্র প্রথম 3টে চ্যাপ্টারই পড়েছি এখনো পর্যন্ত, কিন্তু it looks extremely interesting. এবং এই বইগুলো সব থেকে পাওয়ার ভালো উপায় হচ্ছে ওশ্লোর ন্যাশনাল লাইব্রেরি ডিশম্যানে গিয়ে এই বইগুলো পাওয়া যায়। তো আজকে উইকেন্ডে শুধু বই পড়েই কাটাবো না, বাড়ির বাইরেও কিছুক্ষণ যাব, এবং আজকে আমরা পার্টিকুলারলি যাব christmas মার্কেটে। তো সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম। বাইরে বেরোতেই দেখা যাচ্ছে হালকা বরফের লেয়ার, কিন্তু এগুলো কিন্তু টাফ স্নোফল নয়। বাড়ি থেকে বেরোলেই আমার মেট্রো স্টেশন, মেট্রো ধরে আমি চলে আসব ন্যাশনাল থিয়েটার।
এটা আমার মেট্রোতে ফেভারিট জায়গা। এবার চলে এসেছি ন্যাশনাল থিয়েটার। ন্যাশনাল থিয়েটারে নামলেই সামনে থেকে দেখা যাচ্ছে বিরাট হুইলটা, যেটা নাগরদোল্লা, যেটা ক্রিসমাস মার্কেটের জন্য তৈরি করে এরা প্রতি বছর। এই বড় বাড়িটাই হচ্ছে ন্যাশনাল থিয়েটার এখানকার। আর এইখানে একটা ফাউন্টেন ছিল, ফোয়ারা ছিল, জল ছিল, কিন্তু এখন কি অবস্থা হয়েছে যে বরফ পড়ছে না, কিন্তু টেম্পারেচার যে -7-8-এর কাছাকাছি, সেজন্য এই ফাউন্টেনটা পুরো জমে গেছে। সেখানে বাচ্চারা আইস স্কেটিং টাইপের একটা অ্যাক্টিভিটি করার চেষ্টা করছে। christmas মার্কেটের দিকে আমি প্রথমেই না গিয়ে আজকে একটুখানি ওশ্লোর যে রাজবাড়িটা সেইটা একবার ঘুরে আসবো। রাস্তায় যেহেতু একটা হালকা বরফের লেয়ার পড়ে আছে, সেজন্য এইরকম রাস্তায় হাঁটা বেশ কষ্টকর, বারবার পা স্লিপ কেটে যাচ্ছে, খুব সাবধানে পা ফেলতে হচ্ছে অ্যাকচুয়ালি। এই রাস্তাটা পেরোলেই সামনেই দেখতে পাবো সেই রয়্যাল নরওয়েজিয়ান প্যালেস। বেশ সুন্দর একটা আর্কিটেকচার। এটা তৈরি হয়েছিল 1824 সালে এবং 1825 সালের অক্টোবর মাস থেকে এখানকার রাজা কার্ল জোহান এখানে থাকতে শুরু করে। সেই জন্যই রাস্তাটার নামও তার নামে। রাস্তাটার নাম হচ্ছে কার্ল জোহানস গেট। গেট মানে কিন্তু রাস্তা নরওয়েজিয়ানে, গেট মানে কোনো দরজা নয়। norway র রাজার কথা প্রথম শুনেছিলাম কাকাবাবুর একটা উপন্যাসে, সম্ভবত সন্তু এক টুকরো চাঁদ। সেখানে জোজোর বিভিন্ন রকমের কথাবার্তায় উঠে এসেছিল যে জোজোর বাবা নাকি norway র রাজার বাড়িতে গেছেন। তখন সেই শুনে কাকাবাবু বলেছিলেন, norway র রাজা কি এসে নরোত্তম না নরেন্দ্র? তো যাই হোক, সে বহু বছর, প্রায় 25-24 বছর আগেকার পড়া একটা উপন্যাস, সে একটা অংশের সামনে যখন আমি প্রথমবার দাঁড়িয়েছিলাম 2022 সালে, বেশ ভালো লেগেছিল। এই বাড়িটার ইতিহাস বিস্তৃত। প্রথম তৈরি হয় এটা 1824 সালে, তারপর 1825 থেকে এখানে norway র রাজা কার্ল জোহান স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। এই বাড়িটার আর্কিটেকচার বলতে গেলে অনেকটা নিও ক্লাসিক্যাল ধরনের, এবং বাড়িটি তৈরি করেন যিনি মেন আর্কিটেক্ট ছিলেন তিনিও একজন ড্যানিশ আর্কিটেক্ট, তার নাম হ্যান্স ডিটলেভ লিনস্টো, এবং তার অসংখ্য সহযোগীরাও ছিলেন। তো একদিন না হয় আমরা এই রাজবাড়ির ইতিহাস এবং আর্কিটেকচার নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করব। আজকে যেহেতু রাজবাড়িরটাই মেন উদ্দেশ্য নয়, আজকে শুধু দেখতে এলাম। এই বাড়ির সামনে থেকে আবার সে যদি পিছনের দিকে ফিরে যায়, তাহলে যেটা পড়বে সেটা হচ্ছে এই ওশ্লোর মেন স্ট্রিট। এই মেন স্ট্রিটটার নামই হচ্ছে Karl Johan street. Karl Johan স্ট্রিটের এইদিকে এলেই আর একটা ইম্পর্ট্যান্ট বিল্ডিং দেখা যায়, সেটা হচ্ছে oslo বিশ্ববিদ্যালয়ের প্রথম বিল্ডিংটা, যেটা খুবই একটা সুন্দর আর্কিটেকচারাল স্টাইলে তৈরি। এটাও একটা মিউজিয়াম, এখানেও আমরা পরে কখনো আসবো। কিন্তু আপাতত উদ্দেশ্য হচ্ছে christmas মার্কেটে যাওয়া। চারদিকে আলো এবং ভিড় দেখেই বুঝতে পারছি christmas মার্কেটের কাছাকাছি চলে এসেছি। এখানে সে বিশাল নাগরদোল্লা, এ পাশে কয়েকটা বড় বড় হোটেল। ওই সাদা বাড়িটা অ্যাকচুয়ালি ওশ্লোর গ্র্যান্ড হোটেল। এখানে লেখা আছে ইউলি উইন্টারল্যান্ড। ইউলি মানে হচ্ছে christmas, আর উইন্টারল্যান্ড মানে উইন্টার ওয়ান্ডারল্যান্ড। তো এটার মানে হচ্ছে christmas উইন্টার ওয়ান্ডারল্যান্ড। এবং christmas মার্কেটের মধ্যে চলে এলেই টিপিক্যাল জিনিসপত্র দেখতে পাচ্ছি, চকলেটের দোকান, সবাই দাঁড়িয়ে আছে চকলেট খাওয়ার জন্য। চকলেট, সসেজ, ওয়াইন, এইগুলোই christmas মার্কেটের বৈশিষ্ট্য। এইগুলো দেখার জন্যই সারা পৃথিবীর লোক ইউরোপের christmas মার্কেটগুলোতে আসে। এছাড়াও এখানে প্রচুর ইন্ডিজেনাস ফর্ম জিনিসপত্র বিক্রি হয়, যেমন নরওয়েতে বিক্রি হচ্ছে এখানকার উলেন সোয়েটার, দাম 599 নোক, যেটা খুবই সস্তা। আর এইরকম সুন্দর একটা পরিকাঠামো তৈরি করা হয় যেখানে আগুন জ্বলে আর তার চারপাশে সবাই বসে খেতে পারে আগুন পোহাতে পোহাতে। কারণ এখন বরফ না পড়লেও টেম্পারেচার কিন্তু -3-4-এর মতন, তো খুবই ঠান্ডা। চারিদিকে এখন আলো ঝলমল করছে, সূর্যাস্ত প্রায় হব হব। এখন ঘড়িতে সময় 3:15। আমার মনে হয় আর মিনিট 15-র মধ্যে ব্যাপারটা আরও ডার্ক হয়ে যাবে, আরও ব্লু হয়ে যাবে। সেটাই সবথেকে সুন্দর সময়। এছাড়া রয়েছে প্রচুর সুভেনিরের দোকান। এই দোকানটা আমার পার্টিকুলারলি খুব পছন্দের। এরা খুব সুন্দর ছবি তৈরি করে নরওয়েকে নিয়ে, যেটা কয়েকটা আমিও কিনেছিলাম।
এখানে তৈরি হয়েছে একটা বড় আইস স্কেটিং রিঙ্ক, যেখানে সব বয়সের মানুষরাই আইস স্কেটিং করে বেড়াচ্ছে। এটা অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই আইস স্কেটিংয়ের এই ব্যালেন্সটা শিখে ফেলে। আমি যখন চেষ্টা করব ভাবছি, তখন একটা সংশয় রয়ে যাচ্ছে যে আমার হাঁটুতে যেন কোনো চোট না লাগে, কারণ এই ফ্লেক্সিবিলিটির জন্য এই বয়সে হাঁটুর অতটা আর শক্তি নেই যে তাড়াতাড়ি এই মুভমেন্টগুলো তৈরি করতে পারে। একবার হোঁচট খেয়ে পড়লেই হাঁটুতে চোট লাগার যথেষ্ট সম্ভাবনা আছে। কিন্তু এরা খুব সাবলীলভাবেই ছোট থেকে আইস স্কেটিং বা স্কেটিং খুব সহজেই করতে পারে। আবার আইস স্কেটিং রিং থেকে ফিরে এলাম মেইন মার্কেটের মধ্যে। এখানে আরও অসংখ্য অসংখ্য স্টল আছে, সাথে রয়েছে বিশাল নাগরদোলা। একদিন নাগরদোলাটাতে চড়বো। এই নাগরদোলাটা চড়লে উপরের দিক থেকে পুরো শহরের একটা ভিউ পাওয়া যায়, সেটা খুবই সুন্দর। ওশ্লোর christmas মার্কেটের একটা প্রধান আকর্ষণ হচ্ছে এই স্ট্রাকচারটা। এটা প্রতি বছরই এরা তৈরি করে এবং এটা একটা অদ্ভুত পপুলারিটি হয়েছে। এটা বেশ লম্বা টানেলের মতন তৈরি করে, যে টানেলটা তৈরি হয় আলোর টুনি বাল্ব দিয়ে, এবং সেটা খুবই সুন্দর দেখতে লাগে। এই সময় পার্টিকুলারলি যখন সূর্য প্রায় ডুবে এসছে, আকাশ নীল হয়ে গেছে এবং ঘন নীল হয়ে গেছে, তার মধ্যে দিয়ে হলুদ আলোর মধ্যে দিয়ে যাওয়াটা বেশ একটা সুন্দর এক্সপিরিয়েন্স। এই একটা শেষ হলো, শেষ হয়ে আরও একটা এরকম টানেল রয়েছে সামনে, এরকম পরপর দুটো টানেল এখানে আছে।
টানেলটা শেষ হয়ে যে বাড়িটা দেখতে পাচ্ছি সেটা নরওয়ের পার্লামেন্ট হাউস, স্টর্টিং গেট বলে। আর বাঁদিকের এই সাদা বাড়িটা, যেটার মাথায় একটা সবুজ রঙের মুকুট মতন আছে, একটা গম্বুজ রয়েছে, সেটা হচ্ছে নরওয়ের গ্র্যান্ড হোটেল। এটা এখানকার খুব একটা পুরনো এবং খুবই লাক্সারিয়াস একটা হোটেল। এটা আর্কিটেকচার অসাধারণ। এই হোটেলটা নিয়েও কোনো এক সময় কোনো একদিন কথা বলবো। তো ওইখান থেকে এই পর্যন্ত হলো হচ্ছে পুরো নরওয়েজিয়ান christmas market. আমি আবার শেষের দিক থেকে ঢুকলাম এবং এখানে এই দিকটাতে আছে বিভিন্ন রকমের রাইডগুলো। এই রাইডটা বোধহয় ক্রিসমাস মার্কেটের সব থেকে জনপ্রিয় রাইড। এটা একটা গোল ঘূর্ণির মতন ঘোরে এবং যে ঘোড়াগুলো আছে সেগুলো আবার উপর নিচে ওঠা বসা করে। এটা একটা ম্যাজিক্যাল ফিলিং দেয় ক্রিসমাসের। এটা এখান গোটা ইউরোপের মধ্যে এটা খুবই একটা পপুলার রাইড। সবাই ক্রিসমাসের সময় এই রাইডটা চড়তে চায়, বিশেষ করে বাচ্চারা। তবে বড়রাও কম নয়, বড়রাও এই রাইডটা চড়ে। christmas মার্কেটের অন্যতম প্রধান আকর্ষণ, আমরা জার্মানিতে বলতাম গ্লু ওয়াইন, এখানে এটা বলে গ্লোগ। গরম ওয়াইন, একটু মশলাদার, অসাধারণ খেতে, কিন্তু জার্মানির থেকে প্রায় 2 থেকে 3 গুণ দাম বেশি এখানে। সাথে আছে বেলজিয়ান ওয়াফেল, চুরোজ এবং না জানি কত কত খাবারের দোকান। এখানে খাবার, ওয়াইন, জামা কাপড়, ছোটো ছোটো সুভেনির, এইসব মিলিয়ে christmas market, এইগুলোই এখানকার প্রধান আকর্ষণ। এবং সাথে আছে এই সুন্দর লাইটিং। এই লাইটিং ছাড়া কিন্তু christmas market অসম্পূর্ণ। তো আমি মনে করলাম আজকে christmas মার্কেটে রেকলেট খাবো। রেকলেট একটা বিশেষ ধরনের চিজ, এই যে যেটা দিচ্ছে এটাকে হট মেল্ট করে একটা খাবারের উপর দেয়, এটাই হচ্ছে বিশেষত্ব। এবং আমি একটা ব্যাগেটি নিলাম যার গায়ে পুরো এরকম রেকলেট চিজটা লাগানো আছে। বেশ ভালোই খেতে, বেশ ভালোই খেতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ক্রিসমাস মার্কেটে থাকলাম। এটা আমার বাড়ির পাশেই, তো মাঝে মাঝেই এবার থেকে আসবো, কারণ এটাই এখানকার লাইফ। এই শীতকালে যখন অন্ধকার হয়ে গেছে, এখন বাজে 3:45, এক ঘন্টার মধ্যে আকাশের সূর্য একেবারে অস্ত চলে গেছে, কিন্তু সূর্য অস্ত যাওয়ার পরে কিছুক্ষণ একটা ফেন্ট লাইট থাকে। এখন 4টের সময় কমপ্লিট ডার্কনেস তৈরি হয়ে গেছে, এবং তাতে christmas মার্কেটের আলোগুলো আরও ঝলমল করছে।
christmas market এই দিনের জন্য এইটুকুই। আবার এখানে ফিরে আসবো যখন বরফ পড়বে, তখন একটা আলাদা ভাইব তৈরি হবে oslo Christmas মার্কেটে।